চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ মিছিল। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে সারা দেশ জুড়ে চিকিৎসকরা আন্দোলনে নেমেছে। বুধবার সারা রাজ্য ওপিডি বন্ধের ডাক দেওয়া হয়েছিল। উত্তর দিনাজপুরের করণদিঘি হাসপাতালেও এই কর্মসূচি পালিত হয়। এই আন্দোলনের পাশাপাশি চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা করণদিঘি হাসপাতাল থেকে ব্লক রোড বাসস্ট্যান্ড হয়ে হাই স্কুল মাঠে গিয়ে হাসপাতাল চত্বরে বিশাল মিছিল করে শেষ করেন। আন্দোলনকারীদের দাবি, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি। ঘটনার তদন্তভার ইতিমধ্যে সিবিআই এর হাতে চলে এসেছে। বুধবার থেকেই সিবিআই তদন্ত শুরু করেছে। সিবিআই অভিযুক্তদের গ্রেপ্তার করতে কত সময় নেয় সেটাই এখন দেখার।
We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. No safety. No safety. We want justice. We want justice.
নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমি ডক্টর শুভঙ্কর সরকার, করণদিঘি হসপিটালের ডেন্টাল সার্জন। আজকে আমরা উপনীত হয়েছি যে আরজিকর মেডিকেল কলেজে জঘন্য ক্রাইম ঘটেছে, এবার সেটা মেডিকেল কলেজ, সেইখানে নিরাপত্তা ব্যবস্থা এত থাকা সত্ত্বেও আজকে একটা পিজিটি ডক্টর সে ওইভাবে মারা যায়, মানে মারা তো না, অ্যাকচুয়ালি তাকে খুন করা হয়েছে এবং তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। আজকে আমরা তার বিরুদ্ধেই সরব হওয়ার জন্য এই আন্দোলনটা করছি। এবং শুধু তাই নয়, আজকে যারা যারা আমরা এখানে বিপিএসসি আরএইচে যারা আছি এবং যারা সাব সেন্টার, যারা ফিল্ড লেভেলে কাজ করে, সেখানে তো কোনো সিকিউরিটি নেই, সেখানেও অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে। যাতে আমাদের সমস্ত স্তরে যত যে স্বাস্থ্যকর্মীরা আছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই আজকে আমাদের এই দাবিটা।
এই দাবিটা কার কাছে?
এই দাবিটা আমরা যথারীতি সরকারের কাছে জানাচ্ছি, যে উচ্চতন কর্তৃপক্ষ তাদের কাছে জানাচ্ছি, আমাদের যে প্রাইম বলা হয় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কাছে জানাচ্ছি, তিনি এই নিরাপত্তাটা সুনিশ্চিত করবেন আশা করছি আমরা সেটাই। এবং তার সঙ্গে যে দোষী ছিল সে দোষীকে একদম বের করে তার উপযুক্ত শাস্তি চাই, এটাই আমাদের দাবি।
আমি ডক্টর সানাউল্লাহ মিয়া, সেকেন্ড এমও, করণদিঘি হাসপাতালে।
কি জন্য আজকে আপনাদের এই র্যালি?
আমাদের আজকের এই র্যালিটা আমরা বের করেছি 9 তারিখে যে একটা নৃশংস জঘন্য যে একটা কাণ্ড ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, আমাদের একজন তরুণী চিকিৎসক অন ডিউটি অবস্থায় খুন হয়েছেন এবং কি ধর্ষণেরও অভিযোগ যেটা ওনার বাড়ির লোকেরা বলছে, সেটার প্রতিবাদে আজকে যে সারা বাংলা থেকে যে একটা ডাক্তারদের যে বিরতির যে একটা ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে আমরা এই আন্দোলনটা বের করেছি, এটা প্রতিবাদ মিছিল হিসাবে আমাদের হসপিটাল থেকে।
র্যালিটা কোথা থেকে কোথায় আপনারা করলেন এটা আজকে মিছিলটা?
এই র্যালিটা আমরা আমাদের হসপিটাল থেকে শুরু করে প্রথমে তো block area, BDO office area গেছি, সেখান থেকে হাই স্কুল মাঠ এসেছি, আবার এখান থেকে হসপিটাল গিয়ে শেষ হবে।
মূলত কি নিয়ে আজকের এই র্যালিটা?
আমাদের এই র্যালিটা করার কয়েকটা দিক আছে। তার মধ্যে যেটা হচ্ছে কি, মানে যে জঘন্য ঘটনাটা ঘটেছে সেটার যাতে দ্রুত একটা বিচার যাতে হয়, হ্যাঁ, সেটার আমরা জন্য আমরা বেরিয়েছি। এবং যে একটা তথ্য প্রমাণ যে লোপাটের যে একটা অভিযোগ এসছে আরজিকর মেডিকেল কলেজে, সেটার বিরুদ্ধেও আমরা সরব হয়েছি এবং কি দোষীর একটা যথেষ্ট এবং সর্বোচ্চ একটা শাস্তির জন্য আমরা বেরিয়েছি আজকে মিছিলে।
শুধু তাই নয়,
এবং আমাদের ডিউটি রত অবস্থায় আমাদের যে একটা সবসময় ভয়ে যে ডিউটি করতে হয় সিকিউরিটির অভাবে, এবং কি সেই সিকিউরিটি যাতে আমাদের ভবিষ্যতে দেওয়া হয় হসপিটালে, তার জন্য আমরা আজকের এই প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছি।
তাহলে কি আপনাদের করণদিঘি স্বাস্থ্যকেন্দ্রে হাসপাতালে কোনো সিকিউরিটি নেই?
এখন আছে, এখন কিছুদিন থেকে আছে, আগে ছিল না বা ছিল মাঝে মধ্যে থাকতো না, কিন্তু এটা আমরা পার্মানেন্টলি চাই, পার্মানেন্টলি চাই এমনকি 24x7 আওয়ার্সই চাই।
সেটা কথা হয়েছে এবং পার্মানেন্টলি হয়েছে।
শুধু তাই নয়,
কিন্তু জেলা স্বাস্থ্য আধিকারিক তো জানিয়েছে যে প্রতিদিন একটা করে সিকিউরিটি থাকে।
হ্যাঁ আছে, বাট এটা যাতে রেগুলারিটি যাতে মেনটেন হয় সেটার আমরা দাবি করছি আর কি।
করণদিঘি থেকে অভি সিনহা রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।